ছোটবেলায় যখন দেখতাম আকাশেই বিমান ওড়ে, অনেক ভালো লাগতো, অনেক মজা লাগতো, ছোটাছুটি করতাম ওই বিমানের পিছনে। আর যখন এখন ওই বিমানে উঠছি তখন বুঝতে পারতেছি এই বিমানটা কতটা যন্ত্রণাদায়ক। এই বিমান বাহির থেকে অনেক সুন্দর, কিন্তু ভিতর থেকে অনেক কষ্টদায়ক। কারণ এই বিমানে ওঠার পর থেকে মার কাছ থেকে ছেলেকে আলাদা করে দেয়, ছেলের কাছ থেকে বাবাকে আলাদা করে দেয়, বন্ধুর কাছ থেকে বন্ধুকে আলাদা করে দেয়, ছোট ভাই বোন মানে আপন যারা আছে আপন মানুষগুলো থেকে অনেক দূরিয়ে সরিয়ে নেয়। আর এই বিমান এমন একটি যাত্রীবাহী গাড়ি যেটা সহজেই ফিরে আসতে পারে না বাড়ি। একজন ছেলের সব স্বপ্ন নিয়েই এই গাড়িতে উঠে, আর সবাই তার পূরণ করতে পারে না। কেউ কেউ তো আছে লাশ হয়েও এই বিমানে ওঠে। আমি চাই না এমন কিছু, আমি চাই আমার স্বপ্নগুলো নিয়ে আমি যেন আবার দেশে ফিরতে পারি। আমার মা বাবা, ভাই বোন, পরিবার প্রয়োজন, আত্মীয় স্বজন, যে মানুষগুলো আমাকে নিয়ে স্বপ্ন দেখছে সবার স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি। এই বিমানের কষ্টটা ঠিক আপনি তখনই বুঝতে পারবেন যখনই আপনি ওই সিটেই যাবেন। না হয় নিচ থেকে বিমান সবারই সুন্দর লাগে, সবারই ভালো লাগে, সবারই মজা লাগে, কিন্তু কষ্টটা তখনই পাবেন যখন ওই বিমানেরই আপনি একজন যাত্রী হবেন।